মন দিয়ে দেখুন, সন্দীপ নিজে রুটিগুলো বেলছে। আগে কিন্তু লেচি করে নিল, আটা মেখে রেখেছিল শিলাদেবী, তারপর সে কি করলো, লেচি করে একদম পারফেক্ট। অনেক মেয়েরাও এরকম রাউন্ড শেপের রুটি বেলতে পারে না। নেক্সট, এই জন্যে রুটিটাও বেলা আমি দেখাচ্ছি যে এই যে ঘোড়ামুখী লিকেজবালি হিনাল হাগি, এও বলেছিল যে এত সুন্দর করে কে বেললো, মানে ওর মনেও প্রশ্নবোধক চিহ্ন ছিল যে রুটি কে বেলছে। তা আজকে আমি পরিষ্কার করে দেখালাম, এই যে সন্দীপও দেখাচ্ছে। এইবার আর একটা হিনা লাগিয়ে আছে না, আরে আমাদের জলনদীপ বুড়ি, ওটা হচ্ছে হতচ্ছাড়ি অসভ্য বুড়ি। সে বুড়ি বলছে সব রুটি বেলা কেন দেখালে না, হতচ্ছাড়ি মাগি। এবার দেখুন, আমি ওদের কথাও শোনাবো, তার সাথে আমার কথাও।
আটা নয় নাই। এই তো আছে।
এখানে দেখুন থালায় বাড়া হচ্ছে, এই যে প্রথম সন্দীপ বাড়ছে, ওর বাবাকে দিয়ে দিল মাছের বাটিটা, দেখবেন এই যে মাছের বাটিটা ওর বাবাকে দিয়ে দিল, ঠিক আছে, ওর বাবার মাছ দিয়ে খাবে।
খাবার দাবার কাজ।
এইবার মাংস বাড়ছে, দেখুন এই থালাতে প্রথমে বাড়ছে কৃষাণুর, মন দিয়ে দেখবেন।
কৃষাণু মিত্র কি বলছে? একটা ব্ল্যাক কালার দেবো তো, নিয়ে আসো।
এই যে বাটিতে বাড়ার পর এই যে এই বাটিটা বাড়ছে, ওই যে নিয়ে নিল, ওই থালাতে বাড়ছে ওর মায়ের, মন দিয়ে দেখবেন ওর মায়ের।
ব্ল্যাক কালারের লাইট কি জানি ব্ল্যাক কালার কি। কৃষাণু
ওর মা কি করেছে, নাতি বায়না করেছে খাটে বসে খাবে, যার কারণে কিন্তু কৃষাণু এলো না।
ব্ল্যাক কালারে খাবে নাকি রেড কালারে খাবে? থাক।
ওই যে থালায় বাড়া দেখছেন, একদম থালায় বাড়া দেখছেন তো, ওইটা হচ্ছে শিলাদেবী।
হ্যাঁ, চল নিয়ে যাও।
শিলাদেবী কি করলো, ওই থালাটা সাইডে সরিয়ে রাখলো, কারণ শিলাদেবী মাংসের বাটিতে খেয়েছে।
তোদের কি খাচ্ছে?
আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে দেখুন কীভাবে এই পরিবারটার পিছনে ওই হিনাল মাগিগুলো, ছেঁচড়ি মাগিগুলো, যেগুলো স্বামী দিয়ে সংসার করতে পারে না, 25-26 বছরের ছেলেগুলো নাকি পায়ে পায়ে ঘুরে বলে, তারা তো অন্যের সংসারে এরম নাক গলাবে।
মাংস রলে কি খাচ্ছে? ওই জায়গায় নিয়ে যেতে হবে। মাংস বসে বলে বিছানা বসে খাবে।
দেখুন ওই দিকে শিলাদেবীর ওই দিকে যে থালাটা রয়েছে ওটা কৃষাণুর থালা, যেহেতু কৃষাণু ইয়েতে খাবে, বিছানায় খাবে, যার জন্যে শিলাদেবী বাটিতে নিয়ে বসেছে, দেখুন মাংসের বাটিটায়। তাহলে এবার বলুন, হিনাল হাগির দল শকুনের মতন সন্দীপদের পরিবারে চেয়ে।